এই ভারত থেকে আমরা ডরাই? ওই পিচ্ছি তো কয়ে ডরায় না আপনারা। এ রেডি আছো তো তোমরা ইনশাআল্লাহ? না করে মারবো কিন্তু। ভারতের মোকাবেলা করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পাই না। মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ভারতকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। ভারত যদি আমাদের দিকে হাত বাড়ায়, হাত ভেঙে টুকরা টুকরা করে দেবে ইনশাআল্লাহ। তুই ডরাস ভারত রে? অবশ্যই না। আমরা কোনো পরাশক্তিকে ভয় পাই? আমি যে কথাটা বলছিলাম ভালো করে মূল কথায় আসেন, মূল পয়েন্টটা ভালো করে বুঝেন। তো বাংলাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা যে মসজিদগুলো বানিয়েছে এটা একটা বিশেষ লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিয়ে বানাইছিল। আল্লাহ বলেন মসজিদ বানা, মসজিদ বানানো মোটামুটি শেষ হবে, তোদের ক্ষমতাও শেষ। বলেন ক্ষমতার মালিক একমাত্র হায় হায়, আল্লাহর নামে তো আসতে বলে রে। বলেন না ক্ষমতার মালিক একমাত্র, জোরে বলেন ক্ষমতার মালিক একমাত্র। তাহলে হাদিস বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদ হবে উঁচু উঁচু, মসজিদের দালান হবে উঁচু উঁচু, বিশাল বিশাল মসজিদ হবে, কিন্তু মসজিদে হেদায়েত থাকবে না, মসজিদ হেদায়েত শূন্য হয়ে যাবে। এটা হলো একটা। আরেকটা কি? ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা হালাত আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামটা নাম ছাড়া আর কিছু থাকবে না, নাম ছাড়া ইসলাম থাকবে না। এটার ব্যাখ্যা আমি আগে কিছুটা করেছি। অর্থাৎ ইসলামে কোনো মানুষ যদি প্রবেশ করে, ইসলামে প্রবেশ করার পর জীবনের সব ক্ষেত্রে তাকে ইসলামই মানতে হবে। বলেন, কোনো মানুষ যদি মুসলমান পরিচয় দেয়, কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, কোনো মানুষ যদি তাওহীদ এবং রিসালাতের সাক্ষী দেয়, তাহলে তাওহীদ এবং রিসালাতের সাক্ষী দেওয়ার পর ওই মুসলমানের জন্য জীবনের কোনো ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করা, কোরআনের বিধান বাদ দিয়ে, ইসলামের বিধান বাদ দিয়ে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে ওই মানুষের জন্য জীবনের কোনো কাজে, জীবনের কোনো ক্ষেত্রে, জীবনের কোনো ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা জায়েজ আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে গ্রহণ করো পরিপূর্ণভাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, জীবনের কোন ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের সবচেয়ে বড় দুশমন, শয়তান তোমাদের সবচেয়ে বড় শত্রু। তো আল্লাহ তাআলা বলেন, ইসলাম গ্রহণ করার পর ইহুদি আর আমাদের ভিতর পার্থক্য কি? ইহুদিরা যেটা তাদের মতের পক্ষে আসতো ওইটার ক্ষেত্রে ধর্ম মানত, মতের বিপক্ষে গেলে ধর্ম মানত না। নিজের যুক্তির পক্ষে আসলে ধর্ম মানত, নিজের মতের বিপক্ষে গেলে, যুক্তির বিপক্ষে গেলে ধর্ম মানত না। নিজের গোষ্ঠীর পক্ষে আসলে ধর্ম মানত, নিজের গোষ্ঠীর বিপক্ষে গেলে ধর্ম মানত না। নিজের নেতার পক্ষে আসলে ধর্ম মানত, নিজের নেতার বিপক্ষে গেলে ধর্ম মানত না। নিজের দলের পক্ষ আসলে ধর্ম মানত, নিজের দলের দলের বিপক্ষে গেলে ধর্ম মানত না। নিজের নেত্রীর পক্ষে আসলে ধর্ম মানত, নিজের নেত্রীর বিপক্ষে গেলে ধর্ম মানত না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদেরকে স্পষ্ট ভাষায় বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দিন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমরা কি কিতাবের কিছু বিশ্বাস করো আর কিছু অস্বীকার করো? তাহলে কিছু মানা, কিছু না মানা, কিছু ক্ষেত্রে অনুসরণ করা, কিছু ক্ষেত্রে না করা, পক্ষে আসলে মানা, বিপক্ষে গেলে না মানা, দলের পক্ষে আসলে মানা, দলের বিপক্ষে গেলে না মানা, নেতার পক্ষে আসলে মানা, নেতার বিপক্ষে গেলে না মানা, নেত্রীর পক্ষে আসলে মানা, নেত্রীর বিপক্ষে গেলে না মানা। এটা মুসলমানদের পরিচয় না, এটা ইহুদিদের পরিচয়, এটা খ্রিস্টানদের পরিচয়। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা যারা ঈমানদার, তোমরা নেতার চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, দলের চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, নেত্রীর চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, পদের চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, গোষ্ঠীর চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, সংবিধানের চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, নেত্রীর চেয়ে তোমাদের কাছে ইসলাম বড়, সারা দুনিয়ার সব কিছু থেকে ইমানদারদের কাছে ইসলাম সবচেয়ে বড়। ইমানদারদের কাছে ইসলাম সবচেয়ে, যেহেতু ইসলাম সবচেয়ে বড়, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানকে জীবনের কোনো ক্ষেত্রে অনুসরণ করো না। জীবনের কোনো ক্ষেত্রে শয়তানকে কেন অনুসরণ করো না? কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। এবার বুঝেন, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন জীবনের সব ক্ষেত্রে তোমরা ইসলামকে ফলো করো, সব ক্ষেত্রে তোমরা ইসলামকে অনুসরণ করো। অথচ এই উম্মার এমন একটা হালাত আসবে, এই উম্মার এমন একটা অবস্থা আসবে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে আফসোস করে বলে গিয়েছেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোদ্দশো বছর আগে আফসোস করে বলে গিয়েছেন। চোদ্দশো বছর আগে তিনি আফসোস করে কি বলে গিয়েছেন? চোদ্দশো বছর আগে তিনি আফসোস করে বলে গিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে ইসলামকে অনুসরণের কথা বলেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া আর কিছু থাকবে না। অর্থাৎ তার নাম আব্দুল্লাহ এতটুকুই, তার নাম আব্দুর রহিম এতটুকু, তার নাম উবায়দুল কাদের এতটুকু, তার নাম হাসান মাহমুদ এতটুকুই, তার নাম হাসিনা এতটুকুই, তার নাম আর কোন এক দুটা নাম কোন না,
নামও ভুলে গেছে এদেশে
হ্যাঁ আয় হায়,
এদের নামও রাখবে না।
এদের নাম নিশানা মুছে দিতে হবে এই দেশ থেকে। এই খুনিদের নাম নিশানা এই দেশে থাকুক, যুবকরা এটা কি চায়? কেটায় তো বাকছে, সে তো দেশে নাই তো। এগুলো মানুষ রূপী জানোয়ার ছাড়া কিচ্ছু না। তাহলে এবার বুঝেন, মানুষের হাদিসটা ভালো করে বুঝেন, মানুষের এমন একটা সমাজ হবে, ইসলামটা শুধু নামে থাকবে, আর কোথাও ইসলাম থাকবে না। আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আর সময় এমন একটা আসবে, এমন একটা অবস্থা হবে, নাম ছাড়া ইসলামের আর কিছু থাকবে না। আজকে আপনি দেখেন, আমাদের দেশে আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের দেশে আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আমাদের কয়জনের ঘরে ইসলাম আছে? আমাদের কয়জনের শরীরে ইসলাম আছে? আমাদের কয়জনের ব্যবসা ইসলাম আছে? আমাদের কয়জনের পরিবারের সদস্যদের ভিতর ইসলাম আছে? আমাদের কয়জনের রাজনীতিতে ইসলাম আছে? আমাদের কয়জনের বিবাহ শাদীতে ইসলাম আছে? আমাদের কয়জনের সন্তানদের মাঝে ইসলাম আছে? আমাদের কয়জনের অর্থনীতিতে ইসলাম আছে? আমাদের সকলের রাষ্ট্রে কি ইসলাম আছে? আমাদের সংবিধানে কি ইসলাম আছে? আমাদের বিচার ব্যবস্থায় কি ইসলাম আছে? আমাদের সংসদে কি ইসলাম আছে? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মার উপর সবচেয়ে কষ্টের যে হালাত হবে, এই উম্মার কাছে ইসলামের নাম ছাড়া আর কিছু থাকবে না। আজকে আমাদের কাছে ইসলাম নামটাই আছে, আমাদের শরীরে সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই। ওই যে আমি হাদিস বলেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, লাতাত্তাবিউন্না সুনানা সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান ওয়া যিরাআন বিযিরা হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। এই উম্মাহ প্রত্যেকটা কদমে কদমে ইহুদি খ্রিস্টানকে ফলো করবে। আজকে মুসলমানদের শরীরে দেখেন সরওয়ার দু আলমের ইসলামকে পাবেন না, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি পাবেন। মুসলমানদের চেহারায় দেখেন সরওয়ার দু আলমকে পাবেন না, ইহুদি খ্রিস্টানকে পাবেন। মুসলমানদের বিবাহ শাদীতে দেখেন সরওয়ার দু আলমের আদর্শকে পাবেন না, ইহুদি খ্রিস্টানের আদর্শ পাবেন। মুসলমানদের পরিবার দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আদর্শ পাবেন। মুসলমানদের কমিউনিটি সেন্টারে দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আদর্শ পাবেন। মুসলমানদের রাজনীতিতে দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আদর্শ পাবেন। মুসলমানদের ব্যবসায় দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আলোচনা আদর্শ পাবেন। মুসলমানদের অর্থনীতিতে দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আদর্শ পাবেন। মুসলমানদের সংবিধান দেখেন সরওয়ার দু আলমের আদর্শ পাবেন না, ইহুদি খ্রিস্টানদের আদর্শ পাবেন। মুসলমানদের সংসদ দেখেন, সংবিধান দেখেন, বিচার ব্যবস্থা দেখেন, কোথাও আজকে সরওয়ার দু আলমের আদর্শ নয়, সব জায়গায় আজকে ইহুদি খ্রিস্টান আদর্শের জয় জয়কার। অথচ আল্লাহ বলেছেন ইসলামকে পরিপূর্ণ ফলো করো। এখন আপনি আজকে হিসাব মিলান, আজকে আপনি যখন এখান থেকে বের হবেন, আপনি যখন আজকে ওয়াজ শুনে যাবেন, ওয়াজ শুনে বাসায় গিয়ে আপনি রেজাউল করিম আবরার সাহেবের ওয়াজের সাথে চিন্তা করবেন, মিলাবেন। কি মিলাবেন? যে আল্লাহ বলেছেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে, আমার শরীরে ইসলাম আছে কিনা, আমার বাচ্চাদের মাঝে ইসলাম আছে কিনা, আমার পরিবারে ইসলাম আছে কিনা, আমার ব্যবসা ইসলাম আছে কিনা, আমার রাজনীতিতে ইসলাম আছে কিনা, আমি যে কথা বলি ইসলাম আছে কিনা, আমি যে খাই ইসলাম আছে কিনা, আমি যে পড়ি ইসলাম আছে কিনা, এগুলো আমাদের অনুসরণ করার দরকার আছে না নাই?